Pilkhana ট্র্যাজেডির ঘটনায় বিস্ফোরক আইনের মামলায় জামিনের পর আজ কারামুক্ত হচ্ছেন বিডিআর সদস্যরা। এরই মধ্যে বেশ কয়েকজন ফিরেছেন স্বজনদের কাছে। সকালে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ফটকের সামনে স্বজনদের ফুল, ছবি, ব্যানার নিয়ে অপেক্ষা করতে দেখা যায়। একই সময়ে গাজীপুরের কাশিমপুর কারাগারের সামনে জড়ো হন স্বজনরা। কেন্দ্রীয় কারাগার থেকে একচল্লিশ বন্দীকে মুক্তি দেয়া হচ্ছে, আর কাশিমপুর কারাগার থেকে মুক্তি পাচ্ছেন একশো সাতাশ জন, যাদের মধ্যে বারো জন বন্দী ছিলেন হাই সিকিউরিটিতে। গত রোববার পিলখানা ট্র্যাজেডির পর বিস্ফোরক মামলায় অভিযুক্ত আসামিদের জামিন দেন আদালত। নিম্ন ও উচ্চ আদালত থেকে খালাসপ্রাপ্তরা বিস্ফোরক মামলায় জামিন পেয়েছেন। কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের ভেতর অস্থায়ী আদালতে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক শুনানি শেষে তাদের জামিন মঞ্জুর করেন। দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিদ্রোহের জেরে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। সে ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়।
ষোলো বছর ধরে আমার হাজবেন্ড জেলখানায়, নির্দোষে জেলখানায় আছে। এখন আমি ষোলো বছর ধরে আমার হাজবেন্ডের জন্য অপেক্ষায় আছি। এখন আমার হাজবেন্ড আজকে বাইরে হবে।
আপনার বাবা যখন কারাগারে গেছেন, আপনি আপনার বয়স তখন কত?
তিন মাস।
তিন মাস। বাবার সাথে কখনো মোলাকাত হয়েছে বা দেখা সাক্ষাৎ হয়েছে?
হয়েছে, এমনি দেখতে আসতাম।
দর্শক, দীর্ঘদিন পর কারামুক্ত হচ্ছেন বিডিআর সদস্যরা। জেল গেটে অপেক্ষায় আছেন স্বজনরা। আমাদের সহকর্মীদের কাছ থেকে জানবো সে খবরাখবর। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে সরাসরি যোগ দিচ্ছেন শুরুতে সহকর্মী মনিরুল ইসলাম। মনির, একটু জানতে চাই, আগের সংবাদে আপনি জানাচ্ছিলেন এক একজনের গল্পটা এক এক রকম, সেই কারাগারের বাইরের যে পরিবেশটা আপনার কাছ থেকে একটু জানতে চাই, প্রিয়জনদের যে অপেক্ষমান বার্তা রয়েছে স্বজনদের, সেইটা শুনতে চাই।
আসলে দীর্ঘদিনের অপেক্ষা, দীর্ঘ বছরের অপেক্ষা, একদিন দুই দিনের নয়। তো সেই অপেক্ষা শেষে জামিন আদেশ হয়েছে দুই তিন দিন আগে। তো সেই আদেশের পরে এই জামিনে বা মুক্তি পাওয়া পর্যন্ত এই অপেক্ষা, এই প্রতীক্ষাটাও যেন শেষ হচ্ছে না। এত আগ্রহ, এত উদ্দীপনা, এত মানে উৎসাহ রয়েছে মানুষের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে। ফুল নিয়ে এসেছেন, ফুল নিয়ে এসেছেন এখান থেকে, এবং কেউ গাঁদা ফুলের মালা এনেছেন, কেউ গোলাপ ফুল এনেছেন। আবার যারা কেউ আনতে পারেনি সেটাতেও সমস্যা না, তাদের অপেক্ষাটা মানসিক, তাদের অপেক্ষাটা শারীরিক। আসলে পনেরো থেকে বা চোদ্দ, তেরো থেকে চোদ্দ পনেরো বছর ধরে এই যে মানুষরা যারা অপেক্ষা করছেন, তারা আসলে কোনো দাগি আসামি নয়, তারা আদালত থেকে খালাসপ্রাপ্ত। খালাসপ্রাপ্ত পাওয়ার হওয়ার পরেও, হত্যা মামলায় খালাসপ্রাপ্ত হওয়ার পরেও বিস্ফোরক এবং বিদ্রোহ অন্য মামলায় এই মামলা চলাকালীন তাদের মামলা চলাকালে তাদেরকে আসলে জামিন হচ্ছিল না, মুক্তি হচ্ছিল না। পরবর্তীতে অস্থায়ী আদালত বা বিশেষ ট্রাইব্যুনাল, এই বিডিআর বিদ্রোহ মামলার বিশেষ ট্রাইব্যুনাল তাদেরকে জামিনে মুক্তি দেন গত রোববার। তো সেই মুক্তি বেল বন্ড বা জামিন আদেশ ইতিমধ্যে আদালতে এসেছে। একশো আটাত্তর জন মুক্তি পাচ্ছেন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের থেকে একচল্লিশ জন, এবং অধিকাংশই মুক্তি পাচ্ছেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে। তো আমরা দেখছি যে কারো সন্তান, কারো বাবা মা, কারো ভাই, কারো বোন, কারো চাচা, মামা, খালু, এই ধরনের সব আত্মীয় স্বজন এখানে এসেছেন। এটা হচ্ছে যারা এই যে কিশোরী দেখছেন বা যারা তরুণী দেখছেন, এই মানুষগুলো যখন কারাগারে ছিল তারা একেবারে ছোট্ট ছিল, কেউ একেবারে দুধের শিশু ছিল। সে মানুষগুলো এখন বড় হয়েছে, অর্থাৎ বুঝতে পারছেন যে এই মানুষগুলোর কষ্ট বা অপেক্ষা বা অধীর আগ্রহের যে ব্যাপার সেটি।
দীর্ঘ অপেক্ষা আসলে মনির। যেতে চাই কাশিমপুর কারাগার থেকেও কিন্তু মুক্তি পাচ্ছেন বিস্ফোরক মামলায় জামিন পাওয়া বিডিআর সদস্যরা। এ বিষয়ে আরো জানাবেন আমাদেরকে সহকর্মী হোসাইন আলী বাবু। হোসাইন, একটু জানতে চাই এখন পর্যন্ত ঠিক কতজন বিডিআর সদস্য মুক্তি পেয়েছেন আর বাকিরা কখন নাগাদ মুক্তি পেতে পারে?
ন্যান্সি, এখন পর্যন্ত আসলে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে বাইশ জন বের হয়েছেন, পর্যায়ক্রমেই বের হচ্ছে। প্রত্যেকটা বিদ্রোহী বিস্ফোরক মামলায় যারা জামিন পেয়েছেন তারা কিন্তু আসলে বের হচ্ছেন। তাদের আত্মীয় স্বজন অপেক্ষা করছেন, তাদের পরিবার পরিজনের লোকজন অপেক্ষা করছেন, ফুল নিয়ে অপেক্ষা করছেন। আসলে সেখানে আবেগ আপ্লুত হয়ে পড়ছেন। কিছুক্ষণ আগে একজনের সাথে কথা বলেছিলাম, একজন মেয়ের সাথে, আসলে নারীর সাথে। সে তার বাবা এক বছর বয়সে তাকে, যখন তার এক বছর বয়স তখন তার বাবা জেলখানে গেছে। আজকে তার সতেরো বছর পর তার বাবা বের হচ্ছে, সে এখন ইন্টারমিডিয়েটে পড়ছে। তার আবেগ যে সেটা কিন্তু আমরা দেখেছি। আমরা একটু কথা বলতে চাই, এখানে একজন এখানে একজন আপা রয়েছেন, তার বাবা বের হবে, সেই অনুভূতিটা শোনা। আসলে কত বছর পর আপনার বাবা বের হচ্ছে?
আমার বাবা ষোলো বছর পর বের হইতেছে। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমার বাবা ওখানে আটকা পড়ে। এখন ষোলো বছর পর বের হইতে আজকে নিতে আসছি।
শুনছিলেন আসলে ষোলো বছর পর এই যে তার বাবা বের হচ্ছে, তখন তিনি ক্লাস সিক্সে পড়ে, এখন আসলে বিয়ে হয়ে গেছে, সন্তান হয়েছে। সেই জায়গা থেকে আসলে তাদের যে কষ্ট, তাদের যে বাবার আদর, বাবার যে স্নেহ ভালোবাসা, সেটা থেকে আসলে ষোলো বছর তারা বঞ্চিত ছিলেন, সেই কথাগুলো আসলে বলছেন। এখন কিন্তু আসলে পর্যায়ক্রমেই আসলে যারা বের হচ্ছেন তারা কিন্তু গেটের সামনে তাদের স্বজনরা অপেক্ষা করছেন। এখান থেকে আসলে একশো সাতাইশ জন বের হবে বলে জানিয়েছেন এখানকার জেল সুপার। কাশিমপুর কারাগারে বিভিন্ন কারাগার এক, কারাগার দুই, কারাগার তিন, কারাগার চার, বিভিন্ন জায়গা থেকে আসলে তারা বের হচ্ছেন। স্বজনরা আসলে অপেক্ষা করছেন দীর্ঘক্ষণের দীর্ঘক্ষণ ধরে তারা তাদের পরিবার পরিজনদের সাথে তারা নিয়ে পরিবার পরিজনজন নিয়ে এখানে আসছেন, কারো বাবা আসছেন, কারো ভাই আসছেন, কারো বোন আসছেন, কারো মামা আসছেন, কারো খালা আসছেন, সবাই আসলে এখানে উপস্থিত উপস্থিত হয়েছে, এখানে রয়েছেন। এবং কিন্তু আসলে তারা বের হয়ে আসলে তাদের যে কষ্টের কথাগুলো আসলে সেটা বলছেন। তারা বলছেন যে আসলে এই যে ষোলো বছর তারা জেলখানায় ছিলেন, যে সেই ষোলো বছরের পরিবার থেকে তারা বিচ্ছিন্ন ছিলেন এবং অর্থনৈতিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, পুনরায় তারা যাতে তাদের চাকরি ফেরত পায় এবং তাদের যে এই মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হয়েছে, জেলখানা হয়েছে, সেই মামলাগুলো একদম যাতে শেষ করা হয় সেই দাবি কিন্তু আসলে এই সরকারের কাছে জানিয়েছেন। জানছি।
হোসাইন, আপনাকে ধন্যবাদ। দীর্ঘ অপেক্ষার পর যে বয়ান, সেই বয়ান আমরা শুনছিলাম।